যেমনটি বলছিলাম আগের সংবাদগুলোতে যে তুষারপাত হতে পারে আবারও, এবং সেই তুষারপাত কিন্তু আজকে ঠিক সন্ধ্যার পরে পরেই কিন্তু শুরু হয়েছে। এবং ছবিতে নিশ্চয়ই দর্শক যারা আছেন তারা দেখতে পাচ্ছেন যে তুষারপাত ইতিমধ্যেই শুরু হয়েছে এবং সেই তুষারপাতের খবরাখবর নিয়েই আমি আপনাদের সামনে আবার হাজির হয়েছি মাসুম পারভেজ। এবং এই মুহূর্তে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে যারা বাংলাদেশে থাকেন, বাংলাদেশের মানুষ যারা আছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই তুষারপাতটি বাংলাদেশে ঠিক আমাদের দেশে শিমুল তুলা যেমন বাতাসে ওড়ে, ঠিক তেমন করেই কিন্তু এখানটাতে এই বাতাসে কিন্তু এই তুষারপাত শুরু হয়েছে। এবং এই তুষারপাতের সঙ্গে একই সঙ্গে আছে বেশ বাতাস, যে কারণে আসলে শীতের বা ঠান্ডার প্রকোপটা কিন্তু সাংঘাতিক রকমের রয়েছে। এবং এর মধ্যে যারা বাড়ি থেকে বের হয়েছেন নিশ্চয়ই আপনারা আবহাওয়ার সেই পূর্বাভাস দেখেই বের হয়েছেন এবং এই এই তুষারপাত থেকে রক্ষা পাওয়ার জন্য যত যত রকমের ব্যবস্থা সেটি নিশ্চয়ই আপনারা নিয়েছেন। আমরা বারবারই কিন্তু আপনাদেরকে আবহাওয়ার বিষয়ে নিশ্চিত করার চেষ্টা করি, বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমগুলো দেখে আমরা আসলে চেষ্টা করি আপনাদেরকে সেটি আগাম জানিয়ে দেবার, যাতে করে যারা এই মুহূর্তে নতুন এখান থেকে এসছে তাদের যেন সুবিধা হয়। সেরকমটি আমরা ভাবছি এটি আমাদের টেলিভিশনের নতুন একটি সংযোজন, যে আসলে আবহাওয়ার যে সংবাদগুলো আছে, বিশেষ করে তুষারপাত, বৃষ্টিপাত, ঠান্ডা কেমন হবে, এই বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদেরকে জানাতে চাই। এবং আজকে এখন যে তুষারপাতটি শুরু হয়েছে, আমরা যদি ওয়েবসাইটটিতে আরেকবার একটু ঘুরে আসতে পারি, সেক্ষেত্রে এখন যেটি চলছে ফিল লাইক চলছে মাইনাস থ্রি পর্যন্ত, এগুলি আসলে চলতে থাকবে এবং আটটা অবধি, অর্থাৎ রাত্রি আটটা অবধি কিন্তু এই তুষারপাত চলার একটা সম্ভাবনা আছে বলে কিন্তু আবহাওয়ার যে ওয়েবসাইট রয়েছে সেখানে তারা ঘোষণা করেছেন। এবং নয়টা থেকে প্রায় দশটা পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং একই সঙ্গে এগারোটা অবধি, রাত্রি এগারোটা থেকে শুরু করে ভোর রাত পর্যন্ত কিন্তু এই তুষারপাত চলবে বলে আবহাওয়ার দপ্তর যে ওয়েবসাইটগুলো আছে তারা তাদের তথ্য কিন্তু এরকম করছে। অর্থাৎ যারা যে যেখানটাতে আছে তারা কিন্তু এই পূর্বাভাস নেবেন যে এই তুষারপাত চলবে, বৃষ্টিপাত হবে। এবং আমরা যেটি বারবারই আপনাদেরকে অভ্যাস করানোর চেষ্টা করছি বা যারা ইতিমধ্যে অভ্যস্ত হয়ে পড়েছেন সকলের কাছে বলছি যে বাসা থেকে বের হবার সময় অবশ্যই আবহাওয়ার যে নির্দেশনাগুলো আসলে আমাদের মোবাইলে থাকে সেই সেগুলো যদি আমরা একবার হলেও চোখ বুলিয়ে নিই তাহলে কিন্তু এই পরিবেশে মানিয়ে নিতে সকলের জন্য আমাদের ছোট্ট থেকে তুষারপাত হচ্ছে। এই মুহূর্তে কিছুটা কম মনে হলেও এই তুষারপাত বেশ খানিকক্ষণ আরো চলবে, অর্থাৎ রাত্রি আটটা পর্যন্ত চলবে। কিন্তু এর মধ্যে কিন্তু আসলে জনজীবন যে থেমে আছে ব্যাপারটি কিন্তু তা না। কারণ যারা এখানে দীর্ঘদিন থেকে থাকেন, বারবারই যেটি বলে থাকি যে দীর্ঘদিন ধরে যারা থাকেন তারা কিন্তু এই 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 পরিবেশের সঙ্গে তারা অভ্যস্ত, তারা মানিয়ে নিতে পারেন এবং সেই কারণে তাদের আসলে কোনো রকমের ঝামেলা তৈরি হয়। তবে আমরা যারা নতুন অভিবাসী হয়েছি এদেশে, তাদের আসলে এটি বোঝার কমতি থাকার কারণে কিন্তু কখনো কখনো এটি আসলে আমাদের জন্য একটু কষ্টদায়ক হয়ে দাঁড়ায়। তাই যারা নতুন এসছেন আপনারা অবশ্যই আবহাওয়ার যে তথ্যগুলো যেটা যে ওয়েবসাইটগুলোতে থাকে সেইগুলোতে দেখে নেবেন, তাহলে আপনার জন্য এই কানাডা শহরে বসবাস করার জন্য খুবই সুবিধাজনক অবস্থান হবে। এই মুহূর্তে তুষারপাতের পরিমাণ কিন্তু কমে গেছে, কিছুক্ষণ আগেই সেটি আসলে অনেক বেশি ছিল, যেটি এই মুহূর্তে নেই। তবে যেটি বলছিলাম যে রাত দশটা থেকে কিন্তু আবারও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে এবং গভীর রাত থেকে আবারও তুষারপাত হবার কিন্তু একটা সম্ভাবনার কথা আবহাওয়া যে ওয়েবসাইটগুলো আছে তারা বলছে। তবে যে যেখান থেকে আছেন নিজেকে সাবধান করে রাখবেন এবং এই পরিবেশে মানিয়ে নেবার জন্য যা যা করা প্রয়োজন সেই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। তুষারপাতের খবর জানাচ্ছিলাম Climate Channel থেকে মাসুম।
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.